হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Ruma Alam, Ruma আলমের পেজ থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে চলে আসছি আরেকটা ডেইলি ভ্লগ নিয়ে। বাঙালি শপ থেকে এখন বাংলাদেশি অনেক সবজি চলে এসেছে, আর যেগুলো কিনা সামারে খুবই পছন্দের খাবার। তার ভিতরে ছিল পুঁই শাক, ধনিয়া পাতা, অনেক কিছু সবজি ছিল, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে আমি রান্না করব পুঁই শাক, কারণ পুঁই শাকটা বেশি দিন আসলে রাখা যায় না, কারণ পাতাগুলো নষ্ট হয়ে যায়। তো আমি চাচ্ছিলাম একদম কচি কচি থাকতেই আমি এটা রান্না করে ফেলি। রেসিপিটা অবশ্যই শেয়ার করব ইন্ডিভিজুয়ালি আপনাদের অন্য একটা ভিডিওতে। আর আমি আজকে রান্না করে ফেললাম, এটা খেতে অসম্ভব মজা হয়েছিল। তো চলুন কথা না বাড়িয়ে পুরো ভিডিওটা দেখি আজকে আমাদের বাজার থেকে কি কি নিয়ে আসলো আর এগুলো আমি কতদিন লাগিয়ে খেলাম সেই সম্পূর্ণ ভিডিওটা আজকে শেয়ার করব। Let's go to start.
আপনাদের ভাইয়ার কাণ্ড দেখেন কি করছে। বাংলা শপে গেছে, কিন্তু যে আমরা বলে যাবে না, তাহলে তো এই যে এতগুলি চিংড়ি মাছ নিয়ে আসছে। সেদিন যে চিংড়ি মাছের টেম্পোরাল করছিলাম, বলছে যে মাছ শেষ। ও মনে করছে প্যাকেট ফ্রিজে অলরেডি আরও 2 বক্স রয়েছিল গো। 2-3 মাস আগে 4 বক্স আনছে, আজকে আবার এই যে বড় বড় চিংড়ি নিয়ে আসছে। এই চিংড়ি মাছগুলি আমার সবচেয়ে পছন্দ এবং এটা দিয়ে তরকারি রান্না করলে যে সুন্দর স্মেল হয়, মানে বাংলাদেশের চিংড়ি মাছের চাইতে অনেক মজা হয়। বাংলাদেশের চিংড়ি মাছটা আমার একটু টেস্ট লাগে না, এই চিংড়ি মাছটা দিয়ে তরকারি রান্না করলে খুবই মজা হয়। আর এটা বেশি দিতে হয় না, 7-8টা দিয়ে আপনার একটা মজার তরকারি রান্না করে ফেলতে পারবেন। আর যেটা সবচেয়ে বেশি পছন্দ সেটা নিয়ে আসছে কি দেখেন, ধনিয়া পাতা। অনেক দিন পর এই যে ধনিয়া পাতা পেয়েছি, কি ঘ্রাণ! এটা হচ্ছে যে এই যে বড় বড়, এটা এই যে সামারে আমরা এই ধনিয়া পাতাটা পাই, সামারে এই ধনিয়া পাতাটা পাওয়া যায়। দেখছেন, এটা একদম পুরা দেশের যে একটা গন্ধ, এটা দিয়ে আমি সালাদটা বানাই ফেলছি, না হলে আমি দিতাম। আমি অনেকগুলি আনছি, এগুলো আমার বেছে রাখতে হবে। এটাতে চাটনি বানাইলেও অনেক মজা। আমি এগুলি না বেশি করে কিনে তারপরে ফ্রোজেন করি, কারণ এটা কয়েক মাসই থাকে। আর এই ভর্তা দিয়ে, এই ধনিয়া পাতা দিয়ে ভর্তা বানাইলে অনেক মজা। আরও কিছু ভেজিটেবল আনছে। বাংলাদেশে তো শীতের সময় এইসব ভেজিটেবল পাওয়া যায়, আর আমাদের দেশে একটু গরম, একদম লতা পুঁইশাক আনছে। মানে এত মজা হইব এই পুঁইশাক রান্না করে খাইলে। একদম দেখেন লতা, তাজা তাজা লতা পুঁইশাক। আমার হাজবেন্ডের আবার পুঁইশাক অনেক পছন্দ, এটা দিয়ে আমি চিংড়ি মাছ রান্না করবো। অনেকগুলি আনছে, অনেকগুলি। তো ও মাই গড, আরও মজার খাবার আনছে দেখেন। এগুলি কি শসা, বাংলাদেশের শসা আনছে। বাংলাদেশের শসা না ক্ষীরা, I think ক্ষীরা বলে নাকি শসা বলে ভুলে গেছি। এগুলি কি নাম বলে, শসা না ক্ষীরা? প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। I think ক্ষীরা, ছোট ছোট তো ক্ষীরাই হয়। ও মাই গড, আরও আনছে আমার পছন্দের খাবার সব, এটা হলো সিম। এই যে এই সিমগুলো এখন পাওয়া যায়, লাল লাল ছোট ছোট সিম। আমাদের তো সামারে খুব বেশি সিম পাওয়া যায়। এই সিমগুলি দিয়ে রান্না করব, কোনটা থেকে কোনটা খাবো। তারপর আবার একটা জালি কুমড়া বা চাল কুমড়া আনছে, আমি চাল কুমড়ো বলি, আপনারা কি বলেন? এইটা দিয়ে তো চিংড়ি মাছ বা ইলিশ মাছ সব মাছের সাথে মজা, অনেক মজা মজার খাবার। ও মাই গড, আমি কবে রান্না করে খাবো বলেন? আজকে রান্না করতেছি বিরিয়ানি, কালকে আবার বাইরে যাব। এত সব খাবার নিয়ে আসছে, সহ্য হবে এগুলি? এগুলি আমি এখন কুটে রেখে দিব সময় পেলে, তাহলে আমার কালকে রান্না করতে সুবিধা হবে। Fresh fresh vegetable. আরও আনছে লিডল থেকে পছন্দের খাবার বাচ্চাদের, কলা, cherry. Oh my God, this baby cucumber বিকেলের স্ন্যাক্স হিসেবে, চেরি টমেটো, এভাপোরেট মিল্ক বলছিলাম, এভাপোরেট মিল্ক নিয়ে আসছে ডিজার্ট বানানোর জন্য। অ্যাভাকাডো রয়ে গেছে, আবারও অ্যাভাকাডো নিয়ে আসছে। আর বড় বড় আম নিয়ে আসছে। আজকের আমগুলি কেটে দেখবো কি অবস্থা। গরম পড়ছে, ভাবতেছিলাম যে আমের একটা ভর্তা বানাবো, রেসিপিটা শেয়ার করবো। অনেক বছর ধরে আমের ভর্তা বানাই না, তো ভিডিও করার সৌভাগ্যে যদি বানাই। আর আমার জন্য একটা মিরর নিয়ে আসছে, এটা বিএনকিউ থেকে নিয়ে আসছে এই মিররটা। তো আমি বলছি এটা আমি রাখবো, বলছে মেয়েদের জন্য। বলছে না মেয়েদের দিব না, এটা আমার জন্যই। তো এই ছিল আজকের বাজার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Ruma Alam, Ruma Alam page থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলে আসলাম একটা ছোটোখাটো ভিডিও নিয়ে। ভেজিটেবলস এনেছে বা বাংলাদেশি ভেজিটেবলস, তো এগুলি সব রান্না করব, আপনাদের সাথে এক একটা করে রেসিপি শেয়ার করব। অনেকগুলো চিংড়ি মাছ সব কিছু আপনার সাথে দেখিয়ে দিয়েছি। পুরো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। বেশি ভালো লাগলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো আজকে আমি তো এগুলি গুছিয়ে নেই, তারপর রান্নার রেসিপিগুলো আমি সব কিছু আপনার সাথে শেয়ার করব। কি যে শান্তি লাগতেছে আমার, একদম মানে বেশি শান্তি লাগতেছে আপনার লতা পুঁইশাক দেখে। পুঁইশাক কিন্তু সহজে খুব খারাপ পুঁইশাক পাওয়া যায়, পচা, কিন্তু সামারের সময় একটু ভালো পুঁইশাক পাই। তো চলুন আমি এগুলো গুছিয়ে নিই। নেক্সট
চলে আসলাম পরের দিন, আজকে পুঁইশাক রান্না করব। অনেকদিন পর এবছর প্রথম পুঁইশাক খাচ্ছি, কারণ সামার আসলেই কিন্তু পুঁইশাকগুলো ভালো পাওয়া যায়। আমাদের এগুলি যেহেতু অন্য দেশ থেকে আসে। আর আপনার ভাইয়া যে চিংড়ি মাছ এনেছিল, তো ওই চিংড়ি মাছগুলো নামিয়ে নিচ্ছি কিছু ফ্রোজেন অবস্থায়। এখান থেকে কিছু চিংড়ি মাছ যতটুকু আমার লাগবে। আর পুঁইশাকগুলো ভালো করে বেছে নিয়েছি। কে কে পুঁইশাক পছন্দ করেন? আমার হাজব্যান্ডের তো খুব পছন্দ, আমাদের কাছেও ভালো লাগে, বাচ্চারাও খুব পছন্দ করে। পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ রান্না করলে আমার বাসায় আর কোনো কিছুই লাগে না, এতটা পছন্দ করে বাচ্চারা। আর ধনিয়া পাতাগুলো এনেছিল 4 মুঠো, তো এগুলো আমি ভালো করে বেছে নিচ্ছি।
অসম্ভব ঘ্রাণ, আমার এই ঘ্রাণে মনে হচ্ছিল যে যত ভর্তা আছে, যত তরকারি আছে সব খেয়ে ফেলি। কিন্তু আমাদের ওয়েদারটা এত খারাপ যে একটু ভর্তা বানিয়ে খাবো, টক রান্না করে খাবো এই ধনিয়া পাতা দিয়ে, তা হচ্ছে না। মানে ওয়েদার ভালোই হচ্ছে না লন্ডনে। জানি না এবছর সামার পাবো কিনা, সবারই এক কথা মুখে মুখে। যারা গার্ডেন করেছে সবজির তাদের তো খারাপ অবস্থা। এবার মরিচও করতে পারবো না। তো সবগুলো বেছে নিয়েছি। আর এই যে এতগুলো ডাঁটা হয়েছে, এগুলি বিন ব্যাগে এখন ফেলে দিব। আর এই ধনিয়া পাতাগুলো দেখে আমার একদম কি করব না করব বুঝতে পারতেছি না। এগুলো দিয়ে আমি ভাবতেছি এখন একটা ব্যাগের ভিতরে ভরে রেখে দিলাম। আর এগুলি দিয়ে অনেক কিছু খাবো, আপনাদের সাথে সেই রেসিপিগুলো শেয়ার করব। তো যাই হোক, চলে আসলাম এই যে রান্না করার জন্য। ফ্রাই প্যানের ভিতরে পেঁয়াজ আর গার্লিক দিয়ে গরম ভেজে নিলাম। তারপরে স্পাইসি সব দিয়ে দিলাম। আর এই রেসিপিটা ইন্ডিভিজুয়ালি আসবে আপনাদের কাছে, তো এই জন্য আর বেশি কিছু দেখাচ্ছি না, কারণ হয়তো বিকেলেই আমি আবার এটা পোস্ট করবো। অলরেডি ভিডিওটা এডিটিং করা হয়ে গেছে। তো আপনারা সবাই প্লিজ চোখ রাখেন। বাংলাদেশের সময় I think ২টা থেকে ৩টার ভিতরে আমার ভিডিও পোস্ট করা হয় এবং লন্ডন টাইম ৯টার ভিতরে একটা পোস্ট করি এবং দুপুর ১২টা অথবা ৩টার ভিতরে একটা ভিডিও পোস্ট করা হয়। তো যারা চোখ রাখেন তারা অবশ্যই দেখতে পারবেন এই সময়টাতে। আর আমি যদি লেট করে পোস্ট করি তাহলে সেটা ৩টার ভিতরেই আমি পোস্ট করে দিই। এখানে রুই মাছ ভুনা করতেছিলাম, এই যে পুঁইশাক আর ভাত বসিয়ে দিয়েছি। মানে আজকে তো খুবই মজার খাবার, কোনটা ফেলে কোনটা খাবো। তো আমি যখনই বাংলাদেশি সবজি আসে তখন সবকিছু একসাথে রান্না করি না, একটু একটু করে রান্না করি, একদিন একটা করে, কারণ এতগুলি তরকারি আসলে খাওয়া হয় না, পরে দেখা যায় বাসি করে খেতে হয়। তো তার জন্য আমি একটা তরকারি রান্না করি আর একটা মাছ ভুনা করলাম আজকে বাচ্চাদের জন্য। তো দুইটা খাবারই খুব মজা ছিল। মা রুই মাছের ভুনা আর ধনিয়া পাতা এত বেশি দিয়েছি, আপনার ভাইয়া যখন এই রিলটা আমি পোস্ট করেছিলাম ও মনে দেখেছে আর আমাকে পরে বলতেছে তুমি এত ধনিয়া পাতা দিছো, মানে ওর কাছে মনে হয় কষ্ট হচ্ছে যে এতগুলি ধনিয়া পাতা কেন দিচ্ছি। তা আমি বলতেছি তুমি তো বললা যে এগুলি যাতে আমি ফ্রেশ ফ্রেশ খাই, কারণ ফ্রোজেন করার এখন দরকার নাই, কারণ এখনও তারও ১.৫-২ মাস বাকি আছে, ধনিয়া পাতা এখন প্রায়ই পাওয়া যাবে। তো তার জন্য একটু বেশি বেশি করে দিছি। তো বলতেছে তুমি বেশি দিয়ে দিছো ধনিয়া পাতা, একটু কমাই কমায় দাও। তো যাই হোক, তো এই ছিল আজকে আমাদের দুপুরের লাঞ্চে খাবার। অসম্ভব মজা হয়েছিল। সালাদ বানিয়ে নিলাম আর এই যে পুঁইশাক আর রুই মাছের ভুনা সবাই খুব মজা করে খেয়েছে। আপনাদের কার কাছে কোন কারিটা বেশি পছন্দ কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি তো কোনটা ধুয়ে কোনটা খাবো, একবার ভাবি পুঁইশাক নিবো, একবার বলি ভাবি যে না রুই মাছ নিবো। তো যাই হোক, এই রুই মাছটাও খুব বড় সাইজের একটা রুই মাছ, আর এটাকে আমি ছোট ছোট পিস করে কেটে ভুনা করেছি। আমার ভুনা পছন্দ। আর একটা বোম্বে মরিচ দিয়েছি। আর এটা দিয়ে মেখে যখন ভাত খাবো তখন তো বুঝতেই পারবো যে কতটা মজা।
আর আপনার ভাইয়াও চলে এসেছে। আমি এটা জাস্ট ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর আগামীকালকে দেখাবো সিম রান্না করেছিলাম, আর কি কি ভেজিটেবল এনেছিল সেগুলি খাওয়া দাওয়া করলাম। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ভিডিওতে আবারও আপনাদের সাথে কথা হবে। এই পর্যন্ত আল্লাহ হাফেজ। Bye bye.